হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Priyanka kar চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এখন বাজে সকাল সাড়ে আটটার মতো। একটু আগেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সবার ফার্স্টে চাটা খেয়ে নিয়েছি। খেয়ে বাইরে এসে দেখলাম ব্যালকনিতে খুব সুন্দর রোদ উঠে গেছে। সকাল থেকেই রোদ উঠেছে। আজকে রবিবার। কাল রাতেই ছেলেকে জিজ্ঞেস করেছিলাম কাল জলখাবারে কী খাবে, ও বলে রেখেছিল dimtoast খাবো। তাই সকালবেলায় সবার ফার্স্টে ওকে দিয়ে আনিয়েছিলাম ডিম আর ব্রেড। আর এদিকে পেঁয়াজ কুচি করে রেখেছি, টমেটো কুচি করে রেখেছি। এমনিতে আমি টমেটো কুচিটা দেই না, কিন্তু আজকে ভাবলাম দেবো। আর রবিবারের জলখাবারে সবাই একটু ভালো মন্দ খেতে চায়, তাই ভাবলাম সবার ফার্স্টে আজকে ব্রেকফাস্টটাই বানিয়ে নিই। যেহেতু রবিবারে অনেক কাজ থাকে ঘরে, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো সব পরে করব, আগে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টটা বানিয়ে নিলে তারপর খেয়ে ওরা যে কোনো কাজ ওরা করবে। ও হয়তো ঘরে অফিসের কাজ করবে, ছেলে বসে হয়তো একটু পড়বে, একটু খেলাধুলো করবে। আর দুপুরের লাঞ্চটা আজকে দেরি হবে, লেট হবে, তাই আগে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর অন্য দিন তো এমনিতে ও চলে যায় অফিসে আর ছেলে চলে যায় স্কুলে, তার জন্য আগে ঘর ঝাড়ু মারা, ঘর মোছা এগুলোই করতে হয়। তাই আজকে আগে ব্রেকফাস্টটাই করে নিচ্ছি। ডিম টোস্টটা এখানে বানিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম, চলে যাচ্ছি ছেলের জন্য নিয়ে। ছেলেকে দিয়ে দেবো এখন, আমিও খেয়ে নেব। ও গেছে বাথরুমে, ও আসলে ওকেও দেবো। তারপর বাজার যেতে হবে। আজকে একটু chicken আনাবো ভেবেছি। চিকেনটা আজকে অন্যরকমভাবে বানাবো। রোজের সবসময় একঘেয়ে চিকেন খেতে ভালো লাগে না, chickencurry, chicken gravy. তাই দেখো সব কিছু এখানে রেডি করে নিয়েছি। দই, পেঁয়াজ কুচি নিয়েছি, আলমন্ডস, কাজু বাদাম ভিজিয়ে রেখেছি। এখন চিকেনটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো। এই চিকেনটা কিন্তু আধ ঘন্টা না তো এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হয়, কিন্তু আমার হাতে সময় ছিল না, তাই আমি দশ কুড়ি মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম মেখে। কাসুরি মেথি, দই, তারপর এখানে নিয়েছিলাম আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে একটু মেখে রেখে দেবো সাইড করে। আর পেঁয়াজ কুচি করেছি, সেটা একটু চিকেনটা বসানোর আগে ভেজে নেব। অল্প ভেজে নিয়ে তারপর চিকেনটা দিয়ে দেব। চিকেনটা যখন বানিয়েছিলাম খুব সুন্দর হয়েছিল খেতে। এটাতে হলুদ দেওয়া যায় না, তাই ছেলে বলছিল খাবো না, দেখতে সাদা সাদা লাগছে, এটা chicken হয়নি অন্য কিছু হয়েছে, তুমি খাও। বলছে সেদ্ধ করে chicken তুমি আমাদেরকে খাইয়ে দিচ্ছ। তখন ওর বাবা বলল না, বিয়েবাড়ির স্টাইলে chicken বানিয়েছে, এই চিকেনটা এমনই হয়, হলুদ দেওয়া যায় না।
আমিও ভিডিও দেখেই বানিয়েছি, কিন্তু খুব সুন্দর হয়েছিল। প্রথমবার বানিয়েছিলাম। সব কিছু ম্যারিনেট করে একটু সময়ের জন্য রেখে বসিয়ে দিলাম। তারপর এটাতে আবার গুঁড়ো মশলা দিতে হবে, তার জন্য রেডি করে রেখেছিলাম ধনে আর জিরে। ধনে আর জিরেটুকু জিরেটাকে একটু ভেজে রেখেছিলাম, সামান্য একটু ভেজে রেখে দিয়েছিলাম গুঁড়ো করে, ওটা সবার লাস্টে দেব। আর আলমন্ডস আর কাজু বাদামটাও সবার লাস্টে পেস্ট করে দিয়ে দেব। দই দিতে হবে, তারপর একটু কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি এখন। রবিবারে ঘরে প্রচুর কাজ থাকে, তাই ভিডিওতে অন্য কিছু আর দেখানো যায় না, যতটুকু পারা যায় ততটুকু ভিডিও করা হয়। এদিকে দেখো চিকেনটা হয়েও গেছে। সবার লাস্টে এখানে চিলি ফ্লেক্স দিয়েছিলাম একটু, আর আলমন্ডস আর কাজু বাদাম বাটাটাও দিয়েছিলাম। দুধ দিয়ে নামিয়ে নিয়েছি, রেডি। চলে গেছিলাম চান করতে, চান করে পুজো টুজো দিয়ে চলে এলাম। প্রায় এখন তিনটের মতো বেজেই গেছে। আজকে আমাদের খেতে খেতে সাড়ে তিনটে বেজে গেছে। মাত্র চিকেন আর ভাত বানিয়েছি, এতেই সাড়ে তিনটে বেজে গেছে। অন্য কিছু বানালে হয়তো আরও দেরি হয়ে যেত। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।